হ্যালো এভরিওয়ান, আরেকটি নতুন প্রপার্টি শেয়ার করব আজকে আপনাদের সাথে। এটি হালিশহরে নিউ পূর্বাচলে হালিশহর স্টেশন থেকে মাত্র তিন মিনিট ডিস্টেন্সে আছে প্রপার্টিটি, ওয়াকিং ডিস্টেন্স থ্রি মিনিটস। খুব সুন্দর খোলামেলা পরিবেশে, শান্ত পরিবেশে প্রপার্টিটি রয়েছে। বারো ফুট রাস্তা সামনে দেখতে পাচ্ছেন, বাড়িটার সামনে বারো ফুট প্রায় রাস্তা আছে। আর একটা দুটো প্লট পরে আপনি পিচের বড় রাস্তা পেয়ে যাবেন। বাড়িটি জমিটি যাদের ফোর হুইলার আছে এখানে ফোর হুইলার পার্কিং গ্যারেজ করতে পারবে। এখানে সুন্দর বাগান, বিভিন্ন রকম গাছের বাগান করা দেখতেই পাচ্ছেন। খুব সুন্দর পরিবেশে বাড়িটি, দু কাটা ন ছটাক জমির ওপর বাড়িটি করা আছে। বাড়িটির পিছনেও জায়গা আছে, ওটা দেখাচ্ছি পরে দেখাচ্ছি। আউটলুকটা খুব সুন্দর। এটি বাড়িটির ভেতর সাইড, এটি সিঁড়ি ঘরে থেকে এন্ট্রান্স নেওয়া, একটা বারান্দা দিয়েও এন্ট্রান্স নিতে পারবেন। এটি কমন প্যাসেজ আছে, কমন রুম, অনেকটা স্পেসিয়াস জায়গা। এটা ফার্স্ট বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা পেয়ে যাবেন। এটি টু বিএইচকে, মানে দুটো বেডরুম সহ বাড়ি। এই বেডরুমের সাথে বারান্দা, এই বারান্দা দিয়েও আমি আপনি বাইরে বেরোনোর একটা রাস্তা জায়গা সে আছে। এই যে একটা এন্ট্রান্স গেট, এটা সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথেও ওই বারান্দাটা অ্যাটাচ আছে, মানে দুটো বেডরুম থেকে ওই বারান্দাতে যাওয়া যাবে। এবং ওই বারান্দায় একটা গেট লাগানো আছে, ওখান থেকে আবার বাইরে বেরোনো বা বাইরে থেকে ভেতরে ঢোকা যাবে। দু কাটা ন ছটাক জমির ওপর এই বাড়িটি। আস্কিং প্রাইস বিয়াল্লিশ লক্ষ টাকা। এটা কমন প্যাসেজ, এখানে একটা বড় রান্নাঘর আছে দেখতেই পাচ্ছেন, যথেষ্ট স্পেসিয়াস রান্নাঘরটি আছে। এটা ফা দুটো ওয়াশরুম আছে, এটি ফার্স্ট ওয়াশরুম, বেশ বড় ওয়াশরুমটি, এখানে ওয়াশিং মেশিন রাখার একটা প্যাসেজ আছে। এটি একটু ছোট ওয়াশরুম।
এখান থেকে আবার ব্যাক সাইডে, বাড়িটির ব্যাক সাইডে বেরোনোর জায়গা আছে, যথেষ্ট স্পেসিয়াস জায়গা। পিছনে অনেকটা জমি রয়েছে, ওনারা বিভিন্ন রকম গাছ, ফুল গাছ, ফল গাছ লাগিয়েছে। এখানে একটা কলপার আছে, দেখতে পাচ্ছেন একটা কলপার। বাইরের বিভিন্ন কাজ কর্ম করতে পারবেন, কাঁচা ধোয়া, বাসন মাজার ক্ষেত্রে খুব উপযোগী। ব্যাক সাইডেও আপনারা একটা রাস্তা পেয়ে যাবেন, ছ ফুটের রাস্তা। দুটো তিনটে প্লট পরে আবার পিচের বড় রাস্তা পেয়ে যাবেন, দুটো রাস্তা পিচের পাবেন। সামনে বাড়িটির এই দিক ব্যাক সাইডটা হচ্ছে আপনার ছ ফুটের রাস্তা পাবেন। এটা হচ্ছে বড় পিচের রাস্তা, সামনে যেটা দেখছেন বড় পিচের রাস্তা। আর এদিকে দুটো প্লট পরে আবার বড় পিচের রাস্তা পেয়ে যাবেন। এটি বাড়িটির ব্যাক সাইড। পিছনে অনেকটা জমি আছে, বিভিন্ন গাছ লাগানোর পক্ষে উপযোগী জায়গা আছে। সামনে যারা ফোর হুইলার গ্যারেজ করবেন তারা পিছনে বাগান করতে পারবে। এটি বাড়িটির ছাদ, ছাদ টিনের সেট দিয়ে কভার করা। বিভিন্ন প্রোগ্রাম বাড়িতে হলে খুব সুন্দর হবে। এটি সামনের দিকটা। বাড়িটি দু কাঠা ন ছটাক জমির ওপর আছে। বাড়িটির asking price forty two lakhs. যারা কিনতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। সামনে রবীন্দ্র জলাশয়, কোনোদিনও এ কোনো ব্লক হবে না। টিনের সেট দিয়ে পুরো বাড়িটি কভার করা, দেখতেই পাচ্ছেন। ফোর ছাদটা পুরো কভার করা। এটি বাড়িটির ব্যাক সাইডের ভিউ, খুব অসাধারণ ভিউ লাগছে ছাদ থেকে তোলা। বাড়িটি খুব সুন্দর পরিবেশে, স্টেশন থেকেও খুব কাছে এবং ফোর হুইলার পার্কিং করারও জায়গা আছে। যাদের ফোর হুইলার আছে গ্যারেজ করে নিতে পারবেন। সামনে গ্যারেজ করলেন, পিছনে বাগান করলেন। যথেষ্ট স্পেসিয়াস একটি জায়গা, অনেকটা বড় ছাদ এবং ছাদটার উপরে টিনের সেট করা আছে, দেখতেই পাচ্ছেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যাদের পছন্দ তারা ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।